মাশাআল্লাহ, অনেক মজা করে খাইলাম। দেশি ডিম না, হাঁসের ডিমটা অনেক মজা লাগছে। আবার মাংস খাইতে ইচ্ছা করে না, ডাল খেয়েছি, মাংস দেখ ধরাই দিছে।
আমারও ভাল লাগে না মাংস ভাত।
খাইনি। আর রাশিদা আসে না কে ভাত খাইতে? আর রাশিদা, রাশিদা।
পরে আবার বলবো না আন্টি যে আরে তুই এই ভাতটা খাইয়া লাইস।
হ্যাঁ রাশিদা, কাম পরে করে, আগে খাই নাও, আগে প্লেট নিয়ে আসো।
আমি কাম করতে আছি কি? ভাত ভাত খাম পরে, একটু কাম করতে আসি।
না খাও, ভাত খেলো।
দেন ভাত দেন।
নাও, তোমার যেরকম লাগে সেরকম দেয় করো। এমনি তো বাইর দোষ আছে, বাইর দোষ দেয়।
পারবো তো সারা বছরই খাওয়াইলো এক বই দে, যেমনে খাওয়াই হেমনে আবার পুরাইতে খাইছে না মায়।
যারা একটু বলে বেশি তারা আবার ভালোবাসে, কি বলেন দর্শক ভাই বোনেরা?
হুম, ঠিক, একদম ঠিক।
যারা একটু মুখে দেখবেন চিলাচিলি করে বলে, তাদের কিন্তু মনটা নরম থাকে।
হুম,
পাশে ডিম সেদ্ধ করছে, মোর লাগে ছোট ডিম বাচ্চা বেঁচে রাখছেন তা মুই তো বড় ডিম দিলে কি হইতো?
সবই সাইজ একই আন্টি।
শুনছেন আপনারা? আপনারা শুনছেন ডিমের কোনোদিন ছোট করে খায়?
বড় ডিম আছে, বড় ডিম সেদ্ধ করছি না।
দেখেন ননদ গাইবো দিন মানুষে বলে বলে, দেখেন আপনারা দেখেন ডিম গেলি দেখেন
তো এইটা কি বড় না? এই একটা ডিম হইল, এটা দিয়ে ভাত খাওয়া
ভাজছে, বেশি ভাজছে, ভাজাতে একটু ই লাগতাছে।
কমার কালে তো কয় একালে দুনিয়ার খাই দুনিয়ার খাই, কত যে খাই সেটা মুই জানি।
খাও, তোমার যার মন চায় হাতে নিয়ে খাও,
আচ্ছা ডিম দিয়ে খাইতাস,
খাও। এই যে মাংস খাও, নিয়ে খাও।
না মাংসও খাও।
গরুর গোস্ত খামু।
না না খাও।
গরু লাগে ঝগড়া করলা,
গরুর গোস্ত বলে সব আমি খাইয়া বলাইছি, আমি না করলে আমি চুরি করে এনে বই বই খাইছে, রুটি দিয়ে খাইতাম, খাইছি মধ্যে মুখ খাইছে খাইতাম
না না আন খাও।
এখন খাও। চুরি করে খাইছো, খাইলে তো খাইছো, ভাতটাই খাইছো।
তুমি উঠায় দাও, তুমি উঠায় দাও, নাহলে নিব না।
না।
নিব না, আগে ডিম দেখা,
আমি ডিম দিয়ে আগে খামো, তারপরে আমি আগে পরে খাই না, না খাইয়ে পরে।
ডিম দেখা, পরে মাংস দেখাই পরে। আলহামদুলিল্লাহ ভাত দিলে খাইছি ভালো।
ও ডিমটা অনেক মজা হয়েছে ভাবি, অনেক মজা হয়েছে আজকে,
Thank you.
আর রাশিদ আন্টি আবার ফারজানা আর যাই হোক হাতের রান্নাটা পছন্দ করে।
অনেক মজা হয়েছে আজকে ডিমটা, গরুর গোস্তের সাথে ডিমটা স্বাদ হয়েছে বেশি।
হুম,
গরুর মাংস ভাল লাগে না খাইতে লেগে।
আবার কি ভাবি, দেশের যে হাঁসের ডিম না অন্যরকম, স্বাদটাই অন্যরকম। এই জন্যই তো মা পাঠাইছে বেশি করে।
হ্যাঁ খাও,
ওরা সবাই খাইছে।
খাইছে সবাই খাইছে।
হ্যাঁ সবাই খাইছে।
আচ্ছা
তোমার তো ডাকতাছি আর ডাকতাছি, তুমি তো আসোই না।
জেরিন খাই ফেলছে,
আমি কাঁঠাল ভাঙছি, এর লেগে দেরি হয়েছে।
জেরিন ভাঙছে।
হ্যাঁ, আবার রাশিদ আন্টির কাঁঠাল আবার অনেক পছন্দ।
আমি এবার কাঁঠাল ভেঙে লইছি এক বল, ডাক্তার রাখছে যে কাঁঠাল, ওই যে কাঁঠাল খাই পরে তোমরা, ওই যে কাঁঠাল ভাঙছি।
হ্যাঁ।
তা তুমি কোথাও যাবা?
আমি একটু ঘুরতে যাবো।
কই যাবা ঘুরতে?
সবকিছু কি বাইর কাছে কইতে হইব না?
টাকা আছে তোমার কাছে?
মোরা বড় মাইয়ে দিয়েছে, মোর বাস্তি মাস
ও ঈদ বোনাস।
না, এমনি দিছি যে 50 পরে দিন।
ও, তা যেদিন তো ওই পেসের থেকে টাকা পাইছে, ওই টাকা দিছে মনে হয় তোমারে, না?
এই আমি কইতাম না, আমারে কইছে শুধু 500 টাকা নেন। পরে আমি কইছি যে 500 টাকা আমার দিলে তো মা ভালো হইতো। পরে দিছে যে আমার একটু দরকার আছে।
আজকে তো আমিও হাতে যাবো ঘুরতে লিগে, যেদিন আমারও 2000 টাকা দিছে।
না, আপনার লাগে
সবাই দোয়া করো আমার জন্য বেশি বেশি, যেন পেজে থেকে আরো বেশি পাই আর তোমাদেরকে দিতে পারি।
মোর মাইয়া ইয়া মোর বাস্তি বেশি করে টাকা পাইলে মোর লাভ আছে, মোর অনেক টাকা পাবে।
আমার লিগে ও দোয়া করেও আমিও যেন পাই, আমিও যেন গরিবদের দিতে পারি, আর মসজিদে দিতে পারি, নিজেও যেন চলতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন।
আচ্ছা, ভালোই দোয়া থাকেন সবাই, ইয়া দোয়া করি। আপনি যদি পান তো মুই তার বেশি পাবো, ভাবির আমার অধিকার বেশি না। মুই তো ভাবির বেশি দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও এখন একটু ভালো ভালো কথা কইতেছে দেখে একটা মাথা উঠে গেছে গা।
কে
যখন মাথা থেকে ঠাস করে ভালো না তখন বুঝবা না।
মুই 1000 টাকা দিব।
দেখছেন আপনারা? দেখছেন?
তাহলে বেশি বেশি সবার শেয়ার করতে বলো, ভিডিও লাইক কমেন্ট করতে বলো।
এখন দর্শকের বলি, ভাই বোনেরা আপনারা সবাই বেশি বেশি করে শেয়ার করেন Farjana Daily_Life-এ। আর আমার মাইয়াটা ওটাও ডেইলি লাইফে ভালো করে শেয়ার করে জানি, বেশি বেশি করে জানি মোবাইলটা জানি আইয়া ওই পেজটা জানি ভালো করে চালু হয়, দর্শকে জানি দেখে যে রাশিদা আর বুবু অনেক দোয়া করতেছে। দোয়া করলে তো আমি তো কিছু টাকা পাম, এর লেগে নামাজ পড়েও দোয়া করি যে আমার মাইয়েরা জানি সুস্থ থাকে, সব কিছু নাতি নাতি জানি ভালো জানি থাকে।
যাও।
আর ভাবির অনেক অসুস্থ, এই কারণে ভাবির লেগে আমি অনেক ইয়া করে রাখি, ভাবির অনেক যত্ন করি, যতই গালাগালি করি সে তো আমার বড় মার মতনই, বড় মার বউ মার সমান এক সমান।
ও সরি সরি, দেখি সরি।
ভাবির আমি অনেক আদর করি, ওই যে গালি গালি করে না ওটা কিছু মনে করি না, কিন্তু খাই ইচ্ছে মতন মনে করি লাভ আছে।
দেখছেন?
ঠিক আছে।
বুঝে, আবার বুঝে যে আমি মন্দ বললেও আবার খাওয়ানোর সময় ঠিক মতন খাওয়াই।
হুম
নিয়মিত এইটা ঠিক না, একটা মানুষের দুইটা কথা বললেও।
হুম। আর আপনাদেরকে একটু মজা দেওয়ার জন্য, এন্টারটেনমেন্ট করার জন্যই কিন্তু ভিডিওগুলো মেকিং করা। আপনারা কেউ কিছু মনে করবেন না, আমরা আসলে তুলে ধরি যে ননদ ভাবির যে কিছু কিছু ননদ ভাবিদের কিছু সম্পর্ক, কিছু খুনসুটি, কিছু ভালো লাগা খারাপ লাগা, সব কিছুই ফারজানা তুলে ধরে।
যেহেতু আমরা কন্টেন্ট বানাই, কন্টেন্ট বানাইতে গেলে বাস্তব নিয়ে কন্টেন্ট বানাইতে হয়, এই জন্য আপনারা আবার কেউ ভুল বুঝবেন না। আর সবাই লাইক দিতে ভুলবেন না, শেয়ার দিতে ভুলবেন না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করেন।
খোদা হাফেজ।
আল্লাহ হাফেজ।